তো গাইস krull gaming কে তো তোমরা সবাই চিনো। গতকাল krull gaming এর সাথে আমি একটা AWM দিয়ে ভার্সেস করি, আর ভার্সেসটা এমন ছিল গাইস, ফার্স্টের দিকে গাইস আমি 6 রাউন্ড জিততে যাই, কিন্তু krull gaming এক রাউন্ডও নিতে পারে না।
বলেন কি?
তো গাইস krull gaming অনেক চেষ্টা করছিল লাস্টের রাউন্ডে জেতার জন্য, কিন্তু গাইস লাস্টের রাউন্ডে আর জিততে পারে নাই। সো ফাইনালি 7-0-তে খেয়া যায়। তারপরে গাইস আমি ভিডিওটা রেকর্ডিং করি, এডিট করি ইউটিউব, ফেসবুক, টিকটকের জন্য। সবকিছু কমপ্লিট করা শেষ, যখনই আমি ভিডিওটা আপলোড দিব তখনই গাইস আমার ঘুম ভেঙে গেছে।
ভালো হয়ে যাও মাসুদ, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
তেমন কিছু না গাইস, মানে স্বপ্ন তো সবাই দেখতেই পারে, আমিও সেরকম একটা স্বপ্ন দেখছিলাম। সো এর জন্য আর কি গাইস তোমাদের কাছে শেয়ার করলাম স্বপ্নটা। সেটা বড় কথা নয় গাইস, আজকে আমরা স্নাইপার দিয়ে solo versus squad game play করবো। সো ইদানিং আমি ভাই এত ভালো স্নাইপার চালাইতেছি, মানে গেম প্লে দেখলে আবার অনেক আমায় হ্যাকার ট্যাকারও বলতে পারো।
আমার চ্যাটার বাল।
তো গাইস আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিছি, আর আমাদের এখানে ম্যাচ পড়ছে হচ্ছে পুরগোটরি ম্যাপ। আমার সবচেয়ে পছন্দের ম্যাপ হচ্ছে গাইস পুরগোটরি ম্যাপ। এই ম্যাপ গাইস কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। মানে শুরু থেকেই র্যাঙ্ক ম্যাচের কথা শুনলে পুরগোটরি ম্যাপটার কথা মনে পড়ে, আর এই ম্যাপটা অনেক ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমাদের পছন্দের ম্যাপ দিয়ে দিছে, সো এখানে আমরা বেশি বেশি কিল করতে পারবো। আর গাইস আমরা সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিছি। দেখা যাক গাইস আমরা কিন্তু নেমে যাইতেছি, কিন্তু আমার আশেপাশে একটা এনিমি ল্যান্ড করতেছে না। ওকে একটা দেখা যাইতেছে, চলো এই চান্দরে আমরা পেছন মেরে দিব না। আমার সাথে সাথে যদি স্নাইপার পাই আর কি, আর স্নাইপার না পাইলে ভাই অন্য গান দিয়ে খেলবো, সমস্যা কি। যেহেতু স্নাইপার জন্য নামছে ভাই, স্নাইপার নাই, এখানে আমরা MP5 পেয়ে গেছি। সো MP5টা আগে নিয়ে নেই। ফার্স্টের দিকে গাইস আমাদের তো বাঁচা লাগবে তাই না? সো ফার্স্টের দিকে আমরা একটু বাঁচি, এরপর হচ্ছে আমরা স্নাইপার পাইলে স্নাইপার দিয়ে গেম প্লে করবো। ভাই এখানে তো স্নাইপারের নামগন্ধ নাই ভাই, স্নাইপারের এমো সহ নাই, এমন একটা অবস্থা।
মানে কি বলবো, যাই হোক,
স্নাইপারও নাই, স্নাইপার এমও নাই ভাই, এরা কেমন ব্লু জোন দিল এখানে। সো আমার সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি আছে, এটা কি বট ভাই? আচ্ছা আমার সাথে কি বট দিল নাকি গাইস? যেহেতু ব্লু জোন এনিমি না মানে তার বট দিছে। আচ্ছা এটা তো মনে হয় যে বট বডি লাগতেছিল। যাই হোক ফার্স্টের কিলে তো আমরা বুঝতে পারবো না যে আমাদের ম্যাচে বট পড়ছে কিনা। সো গাইস একটা কিল আমরা পেয়ে গেছি, কিন্তু আমার সন্দেহ হইতেছে গাইস যে আমাদের ম্যাচে বট পড়ছে কিনা, কারণ ভালো প্লেয়ার আমার ম্যাচে এমনিতেও পড়বো না।
তাই নাকি?
বুঝ হয়তো আমার sniper gameplay এত হাই লেভেলের, মানে এখানে আমার সাথে ভালো ভালো প্লেয়ার দিলেও টিকতে পারবো না। সো ভালো ভালো প্লেয়ার গাইস ওরা মনে করে আগে থেকে দোয়া করে যেন আমার ম্যাচে না পড়ে, কারণ আমার ম্যাচে পড়লে ডাবল স্নাইপারের বডি খাইতে খাইতে কি আর বলবো।
শোনা গো আমার।
ফার্স্টের দিকে আমরা গাইস একটা কিল পেয়ে গেছি, এখন হচ্ছে আমাদের আরো এনিমি খোঁজার পালা। এখনো কিন্তু 48 জন এনিমি অ্যালাইভ আছে, তো তার মানে হচ্ছে ভালো এনিমি পড়ার কথা, যেহেতু এখন অনেক এনিমি অ্যালাইভ আছে তার মানে বট পড়ে নাই। ও ভাই আচ্ছা আমার সামনে আরেকটা কাকড়ে দেখতে পারতেছি। আচ্ছা এই ভাই আমাদের সাথে বট পড়ে গেছে ভাই। স্টার দিলাম সোলো ভার্সেস স্কোয়াডে, ভালো এনিমি পড়বে, তার মধ্যে গাইস আমাদের ম্যাচে বট পড়ে গেছে। সো এই কাকি ভাগতেছে কেন ভাই? আচ্ছা কাকাই মনে হয় কল দিছে এর জন্য ভাগতেছে। সো যাই হোক কাকিরে আমরা যাওয়ার আগে মেরে দিছি গাইস। এখন আমাদের এখানে লোকেশন চেঞ্জ করা লাগবে, আমাদের ম্যাচে মনে হয় বট পড়ছে গাইস। এটা কোনো কথা? মানে আমার সাথে সব হচ্ছে ভালো ভালো প্লেয়ার দিব, যে গেম প্লে দেখাইতেছি তার মধ্যে হচ্ছে আমার সাথে বট দিতেছে।
মানে কি বলবো, যাই হোক।
এইখানে একটা কাকারে দেখতে পারতেছি, কিন্তু কাকার এক শট করার সাথে সাথে কাকা আবার দিতেছে দৌড়।
সো কাকারে আমরা যেভাবে হোক স্নাইপার দিয়ে মাইরা দিব। ওকে, এটা মাইরা দিছি আমরা। ভাই সবই কি বট পড়ছে? আমি ভাবছিলাম যে মোটামুটি বট পড়ছে, মোটামুটি ভালো এনিমি পড়ছে, কিন্তু গাইস সবগুলা যে বট দিছে, এমনি সব বট দিলে ভাই বিষয়টা কেমন দেখা যায় বলো দেখি। যাই হোক, অলরেডি কিন্তু আমাদের 4 কিল হয়ে গেছে, মানে সবগুলো বট মারছি গাইস। তোমরা আবার ভাই বোনা যে আমি প্রো মারছি, সবগুলাই বট ছিল। সো আমি আসলে প্রো মারার জন্য ম্যাচে ঢুকছিলাম, কিন্তু সবগুলো যে বট দিয়ে দিছে এটা খেয়াল করি নাই। আরেক কাকি আমাকে পিছন থেকে মারতাছে। চলো এই কাকা, সরি এটা কাকারে আমরা একটা হেডশট মাইরা দিব, কিন্তু সরি গাইস আমি স্নাইপার দিয়ে না মাইরা MP5 দিয়ে মাইরা দিছি। সো ভুলে ভালো দু একটা হবেই। ওকে, এটার একটা স্নাইপার দিয়ে আমরা হেডশট মারতে পারবো ওই কাকিরে। ওকে ভাই লাগেই তো না। যাই হোক ভাই বডি শট খাইতে কাকি দিছে দৌড়। ভাই কাকি এমন দৌড় দিছে ভাই, এক দৌড়ে দেখছো এই কই গেছে ভাই, ধরো ভাই এটা রে, একটা শট খাওয়ার পরে ভাই এমন দৌড় দিছে একদম মনে করো বর্ডার ক্রস করে ফেলাইছে ভাই, লাগেও না। ওকে চলো কাকিরে আমরা MP5 দিয়ে ড্যামেজ দিয়ে দিছি। আমি বুঝি না ভাই, ম্যাচে বট পড়ার পরে ওদের মনে করো একটা তোমরা টোকা দিবা, টোকা দেওয়ার পরে এমন একটা স্পিডে দৌড় দিব ওরা আর খুঁজেই পাবা না পরে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমরা এখান থেকে মোটামুটি আরেক কাকি চলে আসছে। চলো বলতে না বলতে এটার দিছি ঠোয়া মাইরা। সো কাকি এটা আর দৌড়াইতে পারে নাই, ফার্স্ট শটেই ডাউন করে দিছি আমরা। সবগুলাই যেহেতু বট পড়ছে, চলো গাইস আজকে আমরা স্নাইপারদের সবগুলা বট রে ওয়ান ট্যাপ মারবো, মানে আজকে আমরা B2K pro max হয়ে যাব। চলো দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কয় কিল করতে পারি। এখনো গাইস 42 জন এনিমি অ্যালাইভ আছে, আমাদের কিন্তু 7 কিল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আমি কত কিল করতে পারি গাইস। সো যাই হোক গাইস আমরা স্নাইপার নিয়ে আগাই যাচ্ছি, দেখি সামনে কোনো স্কোয়াড মিস্কোয়াড পাই কিনা। এটা কি? আচ্ছা এটা VSS দিয়ে দিছে, আমি ভাবছিলাম যে কার 90 ম্যাক্স ডাবল স্নাইপার হলে সবচেয়ে বেশি বেস্ট হইতো। যাই হোক আরেক কাকা, ওকে ভাই বলতে না বলতে এটার আমরা হেডশট মেরে দিছি। চলো আরেক কাকা কি ফাইট করতেছে, এ ভাই এটা জুম করলে এমনি সরে কেন। চলো এগেইন হেডশট, আরেকটা হেডশট মারবো ভাই, এটার বডি শট লাগছে, এটার বডি শট লাগছে, এটার সাইডে দেই ভাই সবগুলোর হেডশট মারবো। ওকে চাচারও হেডশট মেরে দিছি আমরা। ভাই সবগুলা বট কি একসাথে আসতেছে কেমনে কি ভাই, এখানে নক করে রাখছি। আরেকটা চাচা দৌড়ায় আসতেছে, এটার আমরা হেডশট না ভাই হেডশট লাগে না এটার। আরেকটা সামনের দিকে, আচ্ছা এটা ভাইগা গেছে। চলো ভাইগা আর কই যাবে, লাস্ট পর্যন্ত আমি কিল পাবো। সো আস্তে আস্তে সবাইকে কিল করতে থাকি। এখানে আরেকটা ভাগতাছে, চলো এটার আমরা ডাউন করে দিছি। সিঙ্গেল স্নাইপার দেখে হচ্ছে গাইস বেশি সমস্যা হইতেছে, ডাবল স্নাইপার হলে সবচেয়ে বেশি বেস্ট হইতো। সো যাই হোক অলরেডি কিন্তু আমাদের 9 কিল 10 কিল হয়ে গেছে গাইস। ওকে আরেক চাচা সামনে থেকে আমার মারতাছে। ভাই আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই, হ্যাকার না গাইস সরি, স্নাইপার কিং হয়ে গেছি। সো এখানে দেখতে পারতাছো আরো দুইটা এক সিরিয়ালে সবগুলা এনিমি দৌড়াইতেছে, যদিও গাইস এগুলো বট। সো সেটা বড় কথা নয়, আজকে আমি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবো। 1 ভার্সেস 4 খেলতে আসছি আমি ম্যাপ ম্যাচে স্নাইপার দিয়ে, কিন্তু গাইস সবগুলা এনিমি ভয় পায়া আমার ম্যাচেই ঢুকে নাই। সো এর জন্য গারেন আমাকে বট দিয়ে দিছে। ভালো ভালো এনিমির স্নাইপার দিয়ে হেডশট মারি, তারপরে মনে করো আমার রিপোর্ট টিপোর্ট মারা আইডি টাইডি ব্যান করে দিল। সো এই ভয়ে হচ্ছে গারেন আমাকে বটের লবিতে ফালাইছে।
ভালো হয়ে যাও মাসুদ।
ওকে ভাই এটা MP5 দিয়ে দিছে একদম লাল করে। ওকে আরেকটা শেষ, অলরেডি 13 কিল হয়ে গেছে। আরেকটা চাচা ভাগতাছে, সো চাচার আমরা নক করে দিছি। আরেকটা চাচি, চাচি কই ভাগো তুমি? ওকে আরেকটা নক হয়ে রয়েছে। ওকে এই কিলো পেয়ে গেছি আমরা। আরেকটা আছে, চলো এটার আমরা হেডশট। ভাই যা মারতাছি সবই হেডশট লাগতেছে। ওকে আরেকটা, ও ভাই 18টা কিল করছি ভাই, এর মধ্যে মনে হয় যে 10টাই হেডশট না 20টা 10-15টা হেডশট ভাই, যে কয়টা মারতাছি সবগুলাই হেডশট লাগতেছে, দেখছো? মানে ভাই হ্যাক লাগাই এসছি আমি।
2,000 years later.
আচ্ছা বলতে না বলতে একটা সামনের দিকে আমি একটা এনিমি দেখতেছি। আচ্ছা এটা I think ভালো প্লেয়ার কি হবে কিনা not sure. ওকে এটা যেহেতু লাফাইতেছে ভালো প্লেয়ার হইতে পারে। ওকে এটা নকড হয়ে গেছে। আরেকটা চলো, এটা নকড। ওকে গাইস, আচ্ছা টিম ওয়াইপড আউট হয়ে গেছে। ওকে গাইস, এটা গুলি লাগে না কেন? এটা কি ভালো প্লেয়ার? না, এটাও ভালো প্লেয়ার না। সো অলমোস্ট আমাদের 27 কিল হয়ে গেছে। সো বট মেরে গাইস আজকে আমরা গিনিস বুকে নাম লেখাই বলবো, দেখা যাক কত কিল করতে পারি। কিন্তু মাত্র হয়েছে 27 কিল, 40-45 কিল করতে পারলে বেস্ট হইতো। চলো এটারও আমরা কিল করে দিছি। আরেকটা চলে আসছে এটারে। ওকে এখনো গাইস কতজন আছে? আমাদের কিন্তু অলরেডি 30 কিল কমপ্লিট হয়েছে, এখনো 3 জন এনিমি অ্যালাইভ আছে। চলো দেখা যাক এগুলার কই পাই। উপরের দিকে ভাই একসাথে যাইতেছে। আচ্ছা বটেরা কোনোদিন একসাথে যায় গাইস, এগুলা দেখছো গাইস? ওকে আচ্ছা আমি কিল করলে তো এটা নক হইতেছে না, ডিরেক্ট ইয়া হয়ে যাইতেছে। তারপরে আচ্ছা ওরা দুইজন একসাথে যাইতেছে, এক টিমের মনে হয়, এক টিমের বট গাইস। ওকে এটাও শেষ, আরেকটা আছে last one. Okay finally guys 33 কিলে কিন্তু আমরা বুইয়া করে ফেলেছি। ওকে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।